তোমার কাছে এটা যদি ভাবো মানুষ তোমাকে বাঁচাবে, তাহলে তোমার কাছে সবচেয়ে বড় ভুলটা করে যাচ্ছ, যার কারণটা হলো পৃথিবী কখনো তোমার কান্না শোনে না। মানুষ কেবলমাত্র শুধু এটা দেখতে চায় তোমার বাস্তবতার সামনে তোমার ইচ্ছা শক্তিটা কতখানি। তুমি যদি দাঁড়িয়ে না থাকো, কেউ তোমাকে ধরে তুলবে না, বরং তোমাকে আবার সেই মাটিতেই ফেলে রাখবে। তোমার ভিতরের আগুনটা যদি একবার নিভে যায়, তাহলে বাহিরের দুনিয়াটা তোমাকে অন্ধকারে ডুবিয়ে রাখবে। তারা তোমার জীবনের সামনে কিংবা তোমার পেছনে তোমার জীবনটা সম্পর্কে ভালো কিংবা খারাপ বলুক, তাতে তোমার কাছে কোনো কিছু যায় আসে না। যার কারণটা হলো শেষ লড়াইটা তোমার একার জন্য। তোমার জীবনের কাছে একটা কথা সবসময় মনে রাখবে, আর সেটা হলো তোমার সময়টা যখন খারাপ থাকবে তখন সমস্ত পৃথিবী তোমাকে ভুলে যাবে, কিন্তু তোমার বাস্তবতার সামনে একবার যদি সাহস করে দাঁড়াও, তাহলে এটা বিশ্বাস করো গোটা দুনিয়া তখন মনে রাখবে। ভাই, একটা সত্যি কথা শোনো, তোমার জন্মটা হয়েছে কারো কাছে ভালো লাগার জন্য নয়, তোমার জন্মটা হয়েছে তোমার স্বপ্নকে সত্যি করার জন্য। কিন্তু সমস্যা হলো কেবলমাত্র একটা জায়গায়, তোমার জীবনটাকে সমস্ত দুনিয়ার সামনে যতই তাকে ভালো মানুষটা দেখানোর চেষ্টা করো না কেন, তোমার জীবনটাকে ঠিক অন্যদের সামনে যতই তুমি সৎ মানুষটা তাদের সামনে প্রমাণ করার চেষ্টা করো না কেন, তাদের সামনে যত কিছুই করো কোনো লাভ নাই। তারা তোমার জীবনটা সম্পর্কে সমালোচনা করবেই। এটাই হলো দুনিয়ার আসল রূপ, যেটা মানতে কষ্ট হয়। তারা তোমার কাছে তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে তোমার পথটাকে আটকানোর চেষ্টা করবে। তারা তোমার কাছে বলবে তুমি এটা পারবে না। তারা এটাও তোমাকে বলবে যে পথে হাঁটো সেটা ভুল। তোমার কাছে এমন একটা মুহূর্তে তখন কি করবে? তোমার পথ চলা থেমে যাবে, তোমার কাছে হালটা ছেড়ে দেবে, কিংবা তোমার কাছে নিজেকে ছোট মনে করবে। না রে ভাই, এটাই তোমার জীবনের কাছে সবচেয়ে বড় একটা ভুল। এই দুনিয়ার বুকে যারা একটা সময় ইতিহাস তৈরি করেছে, তাদের জীবনে কারো কাছে সময়টা সহজ ছিল না। তোমার কাছে কখনো যদি অন্যের কথায় থেমে যাও, তবে এটা মনে রাখো, তোমার জীবনটা কিন্তু শেষ। তারা তোমাকে একটা সময় খারাপ বলে সম্বোধন করবে। তারা তোমার জীবনটাকে ব্যর্থ বলে প্রমাণ করার চেষ্টা করবে। তারা এটাও তোমাকে বলবে তোমার কাছে তুমি অযোগ্য। কিন্তু তোমার কাছে এটা মনে রাখো, যারা এখন তোমার জীবনটাকে নিয়ে হাসে, একটা সময় আবার তাদের চোখেই পানি আসবে যখন তোমার নামটা আকাশ ছুঁয়ে যাবে। তাদের মুখগুলো বন্ধ করার জন্য একটাই মাত্র উপায় আছে, আর সেটা হলো তোমার নিজের সাফল্য। ভাই, তোমার কাছে এটা যদি ভাবো জীবনটা সহজ, তাহলে এটাই বলবো, তোমার কাছে রাস্তাটা হয়তো বা ভুল। প্রত্যেকটা জীবনের কাছে স্বপ্নের দাম আছে। প্রত্যেকটা লক্ষ্যের পেছনে অনেক বেশি পরিমাণে রক্তঘাম ঝরাতে হয়। প্রত্যেকটা জীবনের স্বপ্নকে সত্যি করতে হাজারো কষ্ট সহ্য করতে হয়। তোমার কাছে যখন তুমি ঘুমাচ্ছ তখন কেউ একজন কাজ করে যাচ্ছে। তোমার কাছে যখন তুমি অলস হয়ে থাকো তখন কেউ একজন লড়ে যাচ্ছে। তোমার কাছে যখন স্বপ্ন দেখো তখন কেউ একজন তার সেই স্বপ্নকে বাস্তবে বানাচ্ছে। তোমার জীবনে কোন দলে থাকতে চাও এটা তোমার সিদ্ধান্ত। যারা জীবনের কাছে ঘুমিয়ে পড়ে তাদের দলে থাকতে চাও, নাকি সেটা কোনো যোদ্ধার দলে যারা জীবনের সাথে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করতে জানে?